হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। প্রতিদিনের মতোই চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। আমি সুমনা, তোমরা দেখছো Sumana's Life। তো আজ অন্য দিনের মতন দিনটাও শুরু হয়েছিল। তো এর মা গিয়েছিল একটু বাইরে, এটা হলো আমার জায়ের মেয়ে, ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। বাপরে বাপ, ওকে খাওয়ানো মানে এক যুদ্ধের সমান। সে এক ঘন্টা বসে বসে খাবার খায়, কিন্তু আজ না ও লক্ষ্মী ছেলের মতন সমস্তটাই চুপচাপ বসে খেয়ে নিয়েছিল। আর ওইদিকে মেয়েটা ঘুমোচ্ছিল।
আমাকে এই ওষুধগুলো খেতে হয়। তোমরা কি কেউ বলতে পারবে এগুলো কিসের ওষুধ? দাঁড়াও, তোমাদের আমি খাপটাও দেখাবো। তো এই ওষুধগুলো আমাকে ডাক্তারের টানা এক মাস খেতে বলেছে। আর আমি এক দুদিন মাঝে মধ্যে ভুলে যাই, কিন্তু চেষ্টা করি প্রতিদিন নিয়মিত ওষুধগুলো খাওয়ার। তো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও ওষুধগুলো।
এই ওষুধগুলো প্রতিদিন নিয়ম করে সকালবেলায় খাবার খাওয়ার পর আর রাত্রেবেলায় খাবার খাওয়ার পর কিন্তু আমাকে খেতে হয়।
তো তোমাদেরকে যেমন দেখালাম, আগে একটা ওষুধ খেয়েছি আর এই একটা ওষুধ। দেখে মনে হয় যে একই ওষুধ, কিন্তু না, দুটো আলাদা আলাদা ওষুধ। কালার এক, বাট সাইজগুলো আলাদা। তো চলো এটাও খেয়ে নিই। আর তোমরা যদি জানো এগুলো কিসের ওষুধ অবশ্যই জানিও। আর কিসের ওষুধ খাচ্ছি না কি বৃত্তান্ত সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। আগে না একেবারে ওষুধ খেতে পারতাম না, বাট মেয়ে হওয়ার থেকে ওষুধ খেতে আর কোনো প্রবলেম হয় না, সমস্ত রকমের ওষুধ খেতে পারি। আগে ডাক্তার দেখাতে গেলে হোমিওপ্যাথি খুঁজতাম, এলোপ্যাথি খেতে পারতাম না, বাট এখন সবটাই পারি।
আমার মেয়ে এখন যখনই ঘুমোয় এরকমভাবে ঘুমোয়, দেখো, দেখে হাসি পায় খুব। খাওয়াতে খাওয়াতে দেখি যে ওর মা চলে এসছে। তো ওর মা যেহেতু খাবার খেয়ে যায়নি, দিদি নিজের কাজকর্ম করছিলো, আর আমি এদিকে চলে এসেছিলাম যেহেতু মেয়েটা ঘুমোচ্ছিলো, তাই এখানে কুমড়ো আর আলুটা কেটে সবজিটা বসিয়ে দিয়েছিলাম। নিরামিষভাবেই করব, কুমড়ো যেরকম সবাই সিম্পল করে তেলে ফোড়ন দিয়ে। এদিকে কুমড়ো আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে নাড়াচাড়া করে ওটাতে একটু হলুদ, একটু লবণ দিয়ে, এমনি এক্সট্রা করে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা দেওয়া হয় না, যেহেতু ওই শুকনো কাঁচা লঙ্কাটা দিয়েছি না, আমাদের বাড়িতে আমরা চেষ্টা করি গুঁড়ো লঙ্কাটাকে অ্যাভয়েড করার। তো তারপরে একটু আদাটাকে গ্রেট করে দিয়ে ব্যাস এইভাবে সিম্পলভাবে হয়ে গেল আলু কুমড়োর তরকারি। ঢাকা দিয়ে দিয়েছিলাম ফোটার জন্য। আলু কুমড়োর তরকারিটা কমপ্লিট করার পর এখানে কড়াইয়ে আবারও তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম।
দেখো গাইস, আমার পেঁচু এসেছে।
এটা করব হচ্ছে চিকেন, সিম্পলভাবেই চিকেন রান্না করব। এটার একটা শর্টস ভিডিও আপলোড করা আছে। চিকেন রান্না আর কি বলবো, যেভাবে নর্মাল সবাই বাড়িতে রান্না করে ঠিক সেভাবেই রান্না করেছিলাম।
আজ আমি চিকেন রান্না করব।
এখানে খুব অল্প পরিমাণে চিকেন আনা হয়েছিল, কেননা খাওয়ার বলতে আমার বর, আমি আর দিদিই খাই।
ফ্যামিলির বাকি কেউ অতটা চিকেন খায় না, দাদা তো একেবারেই চিকেন খায়। রান্নার মাঝে মেয়ে খুব কান্নাকাটি করছিল, তাই ও এখানে কোলে চলে এসছে, তাই আর ভালোভাবে ক্লিপ নিতে পারিনি। তারপর দুপুরবেলায় খেতে বসে গিয়েছিলাম, মেয়ে ঘুমোচ্ছিল। খাওয়ার পর জানো তো আমার বর খুব চা খেতে ভালোবাসে, তাই বরের জন্য, বরের জন্য শুধু না সবার জন্য এখানে চা করতে দিয়ে দিয়েছিলাম।
কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, প্রতিবারের মতন এবারও আমি কিন্তু সকালে ইন্ট্রো শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। এটা ঠিক ইন্ট্রো না, এটা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য বসেছি। আসলে তোমরা যারা আমার শাড়ি কালেকশন ভিডিওটা দেখেছো, তো তোমাদেরকে একটা কথা বলতে চাই যে আমি না এখনও সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, সত্যিই পারি না। সেটা ব্লগ বলো বা কোনো এমনি কন্টেন্ট, সবাইকে দেখি ইন্সপায়ার হই যে ব্লগ বানাচ্ছে, শাড়ি কালেকশন বানাচ্ছে, গোল্ড কালেকশন বানাচ্ছে, তো আমি চেষ্টা করি আমার মতো। কতটা কি হচ্ছে জানি না, তবে একটা জিনিস খারাপ লাগে কি জানো তো, যে শর্টসে তো হয়তো টুকুটাকু ভিউ আসে, কিন্তু লং ভিডিওগুলো কেউ দেখে না। আমি বাড়তি মানুষ বাদেই দিলাম, কিন্তু আমার চ্যানেলে তিনশো চুয়ান্ন পঞ্চান্ন জন সাবস্ক্রাইবার রয়েছে, তারাও কিন্তু দেখে না। এটাই একটু খারাপ লাগে যে চেষ্টা করছি লং ভিডিও বানানোর, কিন্তু সেই ভিডিওগুলো কেউ দেখছে না। যখন দেখি যে ভিউজ নেই তখন আর ইচ্ছা করে না, আর বারবার এই একই কথা প্রতিটা ভিডিওতে বলতেও ভালো লাগে না। তো যাই হোক, যদি আগের ভিডিওটা দেখেছো তাহলে তো তোমরা জানোই যে এই চ্যানেলের নাম চেঞ্জ হয়ে গিয়েছে। এই চ্যানেলের নাম কিন্তু এখন থেকে Sumana's Life, যেটা কিনা আগে ছিল সুমনা দাস হালদার। তো Sumana's Life রাখার একটাই কারণ যে আমার লাইফে আমি কি করছি, কিভাবে আমার বেবি কেয়ার করছি, আমার মেয়েকে নিয়ে কিভাবে সংসারের খুঁটিনাটি কাজকর্ম, স্বামী বাচ্চা নিয়ে কিভাবে সংসার করছি, সমস্ত কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। যে কারণে এই চ্যানেলটার নাম দিয়েছি Sumana's Life. এছাড়াও এই চ্যানেলটা বাদ দিয়েও আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হলো সুমনাস ওয়ার্ল্ড। এখন প্রশ্ন হচ্ছে যে আমি চ্যানেল তো খুলে ফেলেছি, আর এটা আমি ঠিক করেছি যে এই চ্যানেলটা আমার পুরো ব্লগ আর ছোট ছোট শর্টস যেমন দিচ্ছি, ভিডিওটা করে আসছি, ছোট ছোট হয়তো রেসিপি, কোনো কিছু কুকিং যা করলাম সে কিছু। কিন্তু আরেকটা চ্যানেল যেটা আমি খুলেছি সেটা হলো সুমনাস ওয়ার্ল্ড, সেটাতে কী টাইপের আমি ভিডিও দেবো? তোমাদের যদি কারো কোনো কিছু ক্রিয়েটিভ আইডিয়া থাকে যে এই টাইপের ভিডিও করো তাহলে ভালো হবে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমি কীরকম টাইপের ভিডিও বানাবো সেখানে। আর মেয়ে এখন ঘুমোচ্ছে। চা খাচ্ছি ভেবে, মানে চা খাচ্ছি দেখে এটা ভেবো না যে এখন সকাল, না, মোটেও সকাল না। এখন বাজে চারটা, হ্যাঁ চারটা। দুটার সময় ভাত খেয়েছি, আর চারটার সময় কিন্তু আমি চা নিয়ে বসে গিয়েছি। আর তার কারণ হলো আমার বর একটু তাড়াতাড়ি চা খায়, ওর কাজ থাকে। তো আজ মেয়ে ঘুমোচ্ছে, কিন্তু আমার আর শুতে ইচ্ছে করলো না। শরীরটা কদিন ধরেই কিন্তু ভালো নেই, জানি না কী যে হচ্ছে। প্রথমে তো চোখে ইনফেকশন হয়েছিল, তারপরে একটু পেটের প্রবলেম হয়েছিল, মেয়েটারও তো ঠান্ডা লাগা লেগেই আছে, আমারও সেম। এভাবেই কাটছে আমার দিনগুলো। তো ভিডিও বানাচ্ছি, বেশ ভালো লাগছে, তোমরাও একটু সাপোর্ট করো প্লিজ, পাশে থেকো। চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও বানানোর। তো এটুকুই বলতে চাই। যদি এরপরে আরও ভিডিও করে থাকি সেই ক্লিপগুলো দেখতে পাবে, নয়তো এখানে টাটা এখনের মতো। এই দেখো কে উঠেছে, দেখো আমি ভিডিও বানাচ্ছিলাম আর দেখি আমার মেয়ে উঠে পড়েছে। উঠে পড়েছো মা, সবাইকে হাই করে দাও, বলো আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও। ঘুম থেকে উঠে আমাকে দেখতে না পায় কান্নাকাটি করে, আর যেই আমি রুমের ভেতরে বলবো ওই মা আমি এসে গেছি, ও এমন একটা মিষ্টি স্মাইল দেয় না, তখন যেন পৃথিবীর মানে হাজার কষ্ট তুমি ভুলে যাবে। মানে তুমি বলতে গেলে আমি তো ওর স্মাইলটা দেখলে আমি সমস্ত কিছু কষ্ট ভুলে যাই। তোমরাও কি এরকম করো? তোমাদের বাচ্চারা যখন স্মাইল দেয় আমি তো সত্যি তখন পাগল হয়ে যাই আনন্দে। একটু হেসে দাও তো, হেসে দাও, হেসে দাও, গুজু গুজু।
বিকেলবেলায় চলে গিয়েছিলাম পিসির বাড়ি, আর এটা হলো আমার পিসির ছেলে। ও নিউ জব পেয়েছে, তো তাই চেন্নাই চলে যাবে। মনটা একটু খারাপই লাগছিল, আর পিসিও না কান্নাকাটি করছিল। এটা হয় যে ছেলে বা মেয়ে কাজ পেলে তো খুব ভালো লাগে, কিন্তু যখন তারা ছেড়ে পর অন্য কোথাও বাইরে যেয়ে থাকে তখন মা বাবার মনে একটু তো কষ্ট হবেই। শুধু পিসির কেন, সত্যি কথা বলতে আমারও খুব মন খারাপ লাগছিলো যে ভাই চলে যাবে বাইরে।
তারপর রাত্রেবেলায় খাবার বান বানিয়েছিলাম, এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের জন্য এখানেই টাটা।